বাবু চেপে ধরেন রামলালকে। রাতের ঘটনা জানিয়ে বললেন সে কেন এই সত্য গোপন করেছিল, কেন জানায়নি যে এটা ভুতুড়ে বাড়ি। সে বারবার একই কথা বলে চলল যে এই বাড়িতে বিগত 30 বছরে কোনো রকম ভৌতিক ঘটনা ঘটেনি বা কেউ ভয়ও পায়নি। ওর কথাগুলো সত্যি বলে মনে হলো। ইলা অবশ্য তৎক্ষণাৎ চলে যেতে চাইলেন, কিন্তু সুদেববাবুর কারণটা জানার জন্য জেদ পেয়ে বসল। উনি বাড়ির পুরনো নথিপত্র ঘেঁটে জানতে পারলেন এক করুণ ইতিহাস। এই বাড়ির কোনো এক রাজার তিন তিনটে বিয়ে করা সত্ত্বেও পুত্র সন্তান লাভ হয়নি। জ্যোতিষী জানিয়েছিলেন ওনার ভাগ্যে নাকি ছেলে নেই। বংশ রক্ষার চিন্তায় ব্যাকুল হয়ে ওঠেন তিনি। গুরুদেব পরামর্শ দেন দত্তক নিতে, বলেন রাজ্যের সমস্ত গর্ভবতী মহিলাদের ডাকতে, তিনি গণনা করে দেখবেন কার সন্তান সুলক্ষণ যুক্ত, কে এই রাজ্যপাট সামলানোর যোগ্য। রাজা মিথ্যে ঘোষণা করেন যে সন্তান সম্ভবা নারীদের গুরুদেব আশীর্বাদ করবেন এবং তাদের পুরস্কৃত করা হবে। উনি মোটেও খারাপ মানুষ ছিলেন না, তাই সবাই বিশ্বাস করে তাদের স্ত্রী বা মেয়েদের নিয়ে এলো সেখানে।